আমরা বাংলার প্রতিটি জেলায়, শহরে, গঞ্জে, পঞ্চায়েতে, টাউনে, বাস স্ট্যান্ডে সর্বত্র wbcs এ বাংলা বাধ্যতামূলক করার এই যে দাবি, এটাকে বাস্তবায়ন করব। হিন্দি দালালদের মুখোশ ছিঁড়ে নেব এবং বাংলার ভবিষ্যৎ রাজনীতি যাতে বাঙালি নিয়ন্ত্রণ করে সেই ব্যবস্থা আমরা করব।
উনি বাঙালির কাছে থেকে উনি ভোটটা পায়, হিন্দি উর্দুর কাছ থেকে কিন্তু উনি ভোট পায় না, তাদেরকে তেলাতে হয়। তো বাঙালির কাছ থেকে ভোট নিয়ে বাঙালির সাথে প্রতারণা করে বাংলা ভাষাকে বাদ দিয়ে সমস্ত বাংলা ভাষাকে রেখেছে, কিন্তু অন্যান্য ভাষাও তারা পরীক্ষা দিতে পারবে। এই যে জিনিসটা, এই প্রতারণাটা বাঙালি মেনে নেবে না।
মহারাষ্ট্রে শাসক দল, বিরোধী দল সকলে মিলে হিন্দি চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে বিরাট সমায়েত করছে। এইটাই ভারতে স্বাভাবিক, আর এটা একটা অস্বাভাবিক জায়গায় পরিণত হয়েছে, যেখানে বিরোধী দল তারা বহিরাগতদের দালাল, তারা wbcs এ হিন্দি উর্দু ঢোকাতে চায়, আর শাসক দল নির্লজ্জের মতো আত্মসমর্পণ করে দেয় এবং wbcs এ বাংলা বাধ্যতামূলকের যে গেজেট তা স্থগিত বা বাতিল করে বাঙালির সঙ্গে বেইমানি করে। বাঙালি আর বেইমানি মানবে না, বাঙালি আর বেইমানি মানবে না। স্পষ্ট কথা, একটা বছর আছে, জানি সব হাত জোড় করে আসবে, বাংলা বাধ্যতামূলক না হলে কিন্তু ভাই আমাদেরও হাত জোড়, আমাদেরও হাত জোড়। ঠিক আছে? বাঙালি তুমি ভোটার থেকে ভোট ব্যাংকে পরিণত হও। আর আমরা ব্যবহৃত হব না, আর আমরা ব্যবহৃত হব না। এই প্রতিটি দল, তৃণমূল হোক, সিপিএম হোক, bjp হোক, কংগ্রেস হোক, ভোট করে বাঙালির থেকে। এবং তারা আজকে মনে করছে যে হিন্দি উর্দু ঢুকিয়ে হবে, তাহলে যা না ভোট কর ইউপি বিহারে, ইউপি বিহারে গিয়ে ভোট কর, বাংলার মাটিতে না, এখানে না, বিহার লিখল ওখানে গিয়ে কর, পোস্টার ওখানে গিয়ে মার। এবং একটা কথা মনে করিয়ে দিতে চাই, এই মাটিতে, এই পশ্চিমবঙ্গে, বাংলা ভাষার ভিত্তিতে তৈরি পশ্চিমবঙ্গে তুমি যদি তুমি যদি সিপিএম হও তুমি পাঁচ শতাংশ, তুমি যদি কংগ্রেস হও তুমি ছয় শতাংশ, তুমি যদি মুসলমান হও তুমি সাতাশ শতাংশ, তুমি যদি bjp হও তাহলে তুমি উনচল্লিশ শতাংশ, তুমি যদি তৃণমূল হও তাহলে তুমি উনপঞ্চাশ শতাংশ, তুমি যদি হিন্দু হও তাহলে তুমি উনসত্তর শতাংশ, কিন্তু তুমি যদি বাঙালি হও তাহলে তুমি ছিয়াশি শতাংশ।
এই পশ্চিম বাংলার মাটিতে বাঙালির ওপর কোনো মেজরিটি নাই। এবার বাড়ির মালিক, এই বাড়ির বাপ নিজের বাড়িটা বুঝে নিতে এসেছে। তাই আমাদের স্পষ্ট কথা, যারা যারা সারা বাংলার নানা জেলা থেকে সহযোদ্ধারা আজকে আসছেন, এই মিছিল কিন্তু এইখান থেকে হাঁটতে শুরু করতে হবে, হাঁটা শেষ হলো না, এই হাঁটা শুরু। আমরা বাংলার প্রতিটি জেলায়, শহরে, গঞ্জে, পঞ্চায়েতে, টাউনে, বাস স্ট্যান্ডে সর্বত্র wbcs এ বাংলা বাধ্যতামূলক করার এই যে দাবি, এটাকে বাস্তবায়ন করব। হিন্দি দালালদের মুখোশ ছিঁড়ে নেব এবং বাংলার ভবিষ্যৎ রাজনীতি যাতে বাঙালি নিয়ন্ত্রণ করে সেই ব্যবস্থা আমরা করব।
আমরা বলতে চাইছি যে আমাদের রাজ্য সরকার, তৃণমূল সরকার এর আগে wbcs এ বাংলা ভাষা বাধ্যতামূলক মেনে নিয়েছিলেন এবং সেজন্য আমরা বাংলা পক্ষের তরফ থেকে তাকে ধন্যবাদ জানাই। কিন্তু পরে গিয়ে উনি শুধু সে সময় ভোটের জন্য হয়তো মেনে নিয়েছিলেন, বাঙালিকে শুধু ভোটার হিসাবে, ভোট ব্যাংক হিসাবে উনি ব্যবহার করেছেন। পরবর্তীকালে কি হিন্দি উর্দুর চাপে, কেন্দ্রের চাপে হোক, যার চাপে হোক, উনি আবার সেখানে হিন্দি উর্দুকে ঢুকিয়ে দিয়েছেন যে বাইরের রাজ্য থেকে সবাই এসে নিজেদের ভাষায় প্রিপারেশন নিয়ে ওয়েস্ট বেঙ্গলে wbcs এ পরীক্ষা দিতে পারবে তাদের ভাষায়। তো banglapokkho এতদিন যাবৎ লড়াই করে যে বাংলা ভাষাকে বাধ্যতামূলক করেছিল সেটাকে উনি তুলে দিলেন। তুলে দিয়ে বাঙালির সাথে যে প্রতারণা করলেন, যেখানে বাঙালি সব থেকে বেশি সংখ্যা পশ্চিম বাংলায়, তো বাঙালির জন্যই তো পশ্চিম বাংলা, ভাষার জন্য জাতি, জাতির জন্য রাজ্য। পশ্চিম বাংলা রাজ্যের বেশ বেশি যে পপুলেশন বাঙালি, বাঙালির কাছে থেকে উনি ভোটটা পায়, হিন্দি উর্দুর কাছ থেকে কিন্তু উনি ভোট পায় না, তাদেরকে তেলাতে হয়। তো বাঙালির কাছ থেকে ভোট নিয়ে বাঙালির সাথে প্রতারণা করে বাংলা ভাষাকে বাদ দিয়ে সমস্ত বাংলা ভাষাকে রেখেছে, কিন্তু অন্যান্য ভাষাও তারা পরীক্ষা দিতে পারবে। এই যে জিনিসটা, এই প্রতারণাটা বাঙালি মেনে নেবে না। আমাদের banglapokkho থেকে বার্তা হচ্ছে যে আমাদের ভোটে তোমরা দাঁড়িয়ে আছো, আমাদের ভোটে তোমরা বসে আছো সেই মসনদে, এখানে আমাদের কাছ থেকে ভোট নিয়ে আমাদের ভাষার সাথে প্রতারণা করবে, তোষণ করবে বাঙালির সাথে, সেটা হবে না। বাঙালিকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করা যাবে না।
লড়াই চলছে। ওই গেজেট, ওই গেজেট বাঙালি একদিন হাসতে হাসতে হিন্দি উর্দুর গেজেট জ্বালিয়ে দেবে, পুড়িয়ে দেবে। এবং বাঙালি জিতছেন, বাঙালি জিতবে। wbcs কেন, সব পরীক্ষায় বাংলা বাধ্যতামূলক হবে। জয় বাংলা।
ভোটের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। ফলত ভোট কামীরা ভোট চাওয়ার জন্য যে রাজনৈতিক দলগুলো তাদের কি চিন্তা ভাবনা সেটা বলবার লোক আমরা না। আমরা এটাই চাই যে বাঙালিদের জন্য, বাঙালি যুবক যুবতীদের জন্য যে রাস্তা খুলে গিয়েছিল, যে বিরাট একটা দরজা খুলে গিয়েছিল, সেই দরজাটা তাদের মুখের ওপরে অপমানের সঙ্গে সশব্দে বন্ধ করে দেওয়া হয়েছে, সেই দরজা আবার খুলে দেওয়া হোক। আমরা কারোর বি টিম না, আমরা বাঙালি জাতির এ টিম। আমরা দালাল, আমরা বাঙালি জাতির দালাল, আমরা কোনো রাজনৈতিক দলের দালাল নই। যে বাঙালির বিরুদ্ধে যাবে আমরা তাদের বিরুদ্ধে যাব।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.